আসসালামু আলাইকুম, Mayer dowa steel design থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। তো এই গ্রিলটি দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটি গ্রিল। এই গ্রিলগুলো আমরা বিএসআর মালামাল দিয়ে অনেক আগেই ডেলিভারি দিয়েছিলাম। আজকে কিন্তু আমরা এখানে থাই ফিটিং করলাম। এই থাইটি কিন্তু আমরা অ্যালটেক কোম্পানি মালামাল দিয়ে আর গোল্ডেন গ্লাস দিয়ে আমরা কিন্তু এটা পার স্কোয়ার ফিট নিয়েছিলাম 450 টাকা ফিটিং সহকারে। আর এইখানে যে সবচেয়ে বড় কথা, এই গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রিলগুলো বিএসআর মালামাল দিয়ে তৈরি করা। আর ঢালাই এখানে কাস্টিং ঢালাইয়ের আপনার লতা পাতা আছে। তো এইটা আমরা যখন দিই কালার ছিল না, আমরা রেড অক্সাইড দেওয়া হয়েছিল। তো এখন দেখেন গ্রিলটা রং করার পরে কতটা চমৎকার লাগছে। তো এই গ্রিলগুলা যদি আপনি নিতে চান আমাদের কাছ থেকে পার কেজি নিতে পারবেন 140 টাকার মধ্যে, ডেলিভারি সহকারে আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আমরা সমস্ত কাজ করে থাকি, গ্রিল, থাই, এসএসের কাজ, ভিয়েতনামি গেট, লেজারের যে কোনো কাজ আপনারা করাতে চাইলে আপনারা আমাদের কাছে করাতে পারেন। তা আমাদের ফেসবুক পেজেও আপনারা যা দেখতে পারবেন, অনেক ডিজাইন আছে, অনেক কাজের আমাদের ফর্মুলা আছে বা কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে। আমাদের ফেসবুক চ্যানেলের নামও আপনার গিয়া Mayer dowa steel design. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।